নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি মটর পনির ডালনা। আমি এখানে দুটো শুকনো লঙ্কার ভিজিয়ে দিয়েছি, দুটো টমেটো কুচি, কয়েকটি কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, কয়েকটি কিশমিশ, এক চামচ পোস্ত, তিন ইঞ্চি সাইজের আদা কুচি নিয়েছি। এগুলোকে আমি একসাথে শিলে বেটে নেব। এরপর আরও একটি পাত্রে নিয়েছি দুশো গ্রাম ওজনের পনির। পনিরগুলো বড় সাইজের করে কেটে নিয়েছি। আর একটি পাত্রে নিয়েছি এক বাটি মটরশুঁটি। পনিরগুলোর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, দিয়ে মেখে নেব। হালকা করে আমি মেখে নিলাম, বেশি জোরে নাড়াচাড়া করলে পনির ভেঙে যেতে পারে। মাখানো আমার হয়ে গিয়েছে। এরপর একটি পাত্রে নিয়ে নিলাম গোটা ফোড়ন, একটি তেজপাতা, দুটি এলাচ ফাটিয়ে নিলাম, যার জন্য তেলে দিলে ফেটে না ছিটকে আসে। দুটো দারচিনি, দুটো লবঙ্গ, এক চামচ গোটা জিরে। এরপর সবগুলো উপকরণ শিলে নিয়ে নেব। নেওয়া হয়ে গেছে। এরপর আমি বেটে নেব। বাটা হয়ে গিয়েছে। এরপর আমি একটি পাত্রে তুলে নিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আরও কিছুক্ষণ তেলটাকে নাড়াচাড়া করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনির। এখন আমার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে পনিরগুলো পুড়ে যেতে পারে। দু সাইড হালকা করে আমি ভেজে তুলে নিলাম একটি পাত্রে। এরপর সেই কড়াইয়ে তেল থেকে গেছে, তার মধ্যে দিয়ে দেব গোটা ফোড়ন।
দুটো এলাচ, দুটো দারচিনি, লবঙ্গ দুটো, একটি তেজপাতা, এক চামচ গোটা জিরে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়ে খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ মশলা নাড়াচাড়া হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জলের ছিটা দিলে মশলাটা যাতে না পুড়ে যায়। আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। এই শুকনো মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এভাবে অনুষ্ঠান বাড়ির মতো একবার বাড়িতে খুবই সহজে বানিয়ে ফেলুন মটর পনির ডালনা রেসিপি। এটি খুবই ভালো লাগে ভাত, রুটি, পরোটা সাথে খেতে। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলে নিলাম। কিছুক্ষণ আমার মশলা আরও কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতন। জলটা দেওয়ার পর আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। অনেকটা আমার ঝোল কমে গিয়েছে, অনেকটা ঝোল আমার কমে গিয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। তারপর দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ আমি এভাবে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য ঢাকনা। পাঁচ মিনিট পর আমি খুলে নিলাম ঢাকনা। অনেকটা ঝোল কমে গিয়েছে আরও। এরপর দিয়ে দিলাম কুচে রাখা ধনিয়া পাতা। বন্ধুরা, আমার পনির মটরের রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।